উকিল বর্মনের বাড়িতে সাত বিজেপি বিধায়কের যাত্রা ঘিরে বিক্ষোভ। তৃণমূলের স্লোগানে উত্তপ্ত শীতলকুচি। বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচির রাজনৈতিক পরিবেশ। বিজেপি বিধায়ক উকিল বর্মনের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন দলের আরও ছয় বিধায়ক সহ শঙ্কর ঘোষ, কিন্তু সেখানে পৌঁছতেই বিক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিজেপি বিধায়কদের লক্ষ্য করে শুরু হয় গো ব্যাক স্লোগান। হঠাৎ করে এই বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, উকিল বর্মন সেই সময় আদালতে থাকায় তার সঙ্গে সাক্ষাৎ হয়নি বিজেপি বিধায়কদের। তবে তারা বাড়িতে উপস্থিত তার পুত্রবধূর সঙ্গে সাক্ষাৎ করেন ও কিছুক্ষণ কথা বলেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিধায়কদের চলাচলে বাধা দেওয়া এবং তৃণমূল কংগ্রেসের এই আচরণ সম্পূর্ণ অগণতান্ত্রিক। অন্যদিকে তৃণমূলের দাবি, রাজনীতি করতে চাইছে বিজেপি, যার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখিয়েছেন। উল্লেখ্য, শীতলকুচি এলাকা আগে থেকেই রাজনৈতিকভাবে সংবেদনশীল। এই ঘটনায় ফের উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। তবে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। তবে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক দাবি করেন, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
ব্যক্তিগতভাবে আমি চিনি না, তবে এইটুকু শুধু বুঝতে পারি বিক্ষোভকারীদের বডি ল্যাঙ্গুয়েজে যে শাসক দল বা শাসক দলের মনোভাব সম্পন্ন লোকরা ওনাদেরকে পাঠিয়েছেন। যারা এখানকার স্থানীয় লোক আছেন তারা বলে দিতে পারবেন যে এরা কোন দলের রাজনৈতিক সমর্থক বা কোন দলের কর্মী। ফলে গ্রামবাসী বলবেন না, যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন তারা আসলে রাজনীতি করার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। আসলে আমরা এসছি ওনাদের পরিবারের সাথে দেখা করব, এর মধ্যে সমস্যাটা তো কোথাও নেই। তাহলে সমস্যা তৈরি করা কেন হচ্ছে? আসলে বিএসএফ বা একই একই দিনে আছে সাহু সাহেব এবং উকিল বর্মন সাহেবের যে মুক্তি, সেই মুক্তিতে রাজ্যের শাসক দল নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। রাজ্যে তাদের মুখোশ খুলে গেছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটেছে, পরবর্তীকালে পহেলগাঁওর ঘটনা, দেশের প্রধানমন্ত্রী যে কঠিন পদক্ষেপ এই ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিয়েছে অপারেশন সিন্দুরে, মানুষ যখন প্রধানমন্ত্রীর জয়গান গাইছে তখন মমতা ব্যানার্জি তার রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে আজকে যেটা করলেন সেটা ন্যাক্কারজনক যে আমরা বিধায়করা শুধুমাত্র দেখা করতে এসেছি, সেখানে দাঁড়িয়ে তার দলের কে বা কারা পাঠিয়েছে বলতে পারবো না, তবে এইভাবে আটকানো এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নেবেন।
আপনার বের করতে সহযোগিতা।